বিরতির পর যে খবরে আমরা নজর রেখেছি, এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ খবর, ঘোষিত ওয়াকফ সম্পত্তি বাতিল করা যাবে না, মোতোয়ালি ব্যবস্থা বহাল, কালেক্টরের সিদ্ধান্তের ক্ষমতা থাকবে না, ওয়াকফ বোর্ড বহাল থাকবে, নতুন সদস্য নিয়োগের বিষয় খতিয়ে দেখবে আদালত, মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত এই সমস্ত যে নির্দেশ, যে আদেশ, এগুলো কিন্তু বহাল থাকবে। আর এই নিয়ে কথা বলবো আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন নিউজরুম থেকে আমাদের সঙ্গে সরাসরি। আশিস দা।
দেখো, আজকে যে শুনানি হয়েছে, শুনানি আপাতত আজকের জন্য স্থগিত হয়েছে, কালকে দুটোর থেকে আবার শুনানি শুরু হবে। কিন্তু আজকে শুনানির যে গতি প্রকৃতি সেটা কিন্তু কেন্দ্রীয় সরকার বা বিজেপির পক্ষে মোটেই সুখদায়ক নয়। আমি একটি দুটি পয়েন্ট আপনাদের সামনে তুলে ধরব। একটি কথা হচ্ছে, বিচারপতিরা, প্রধান বিচারপতি সহ তারা সরকার পক্ষকে জিজ্ঞাসা করে যে আপনারা মুসলিমদের সম্পত্তি ওয়াকফের মধ্যে অমুসলিম সদস্য ঢোকাবার জন্য আইন করেছেন, আপনারা কি রাজি আছেন হিন্দু ট্রাস্টের মধ্যে মুসলিম সদস্য নেবার ব্যাপারে? কেন্দ্রীয় সরকার কোনো উত্তর দিতে পারেনি। যেখানে বারবার জিজ্ঞাসা করা হয়েছে কিভাবে ওয়াকফ কাউন্সিল এবং ওয়াকফ বোর্ডগুলোকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা করা হতে পারে, সেক্ষেত্রে বারবার কেন্দ্রীয় সরকারের পক্ষে যারা দাঁড়িয়েছেন তারা খুব স্পষ্ট উত্তর দিতে পারেননি। অবশ্য স্থগিতাদেশ এর ব্যাপারে কোর্টের খুব একটা মত ছিল না, সুতরাং সেটা প্রথম থেকেই পরিষ্কার হয়ে যায় যে কোনো স্থগিতাদেশের জন্য এই শুনানি হচ্ছে না। কিন্তু শুনানি যেভাবে এগিয়েছে তাতে আইনটি যে সংশোধন করা হয়েছে দু হাজার পঁচিশে, যেটা পাঁচ এপ্রিল রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু স্বাক্ষর করেছেন, আট তারিখ থেকে আইনে পরিণত হয়েছে, সেই আইনটির প্রত্যেকটি শব্দ, প্রত্যেকটি লাইন ধরে কোর্টে তিন বিচারপতি যেভাবে চুলচেরা বিচার করছেন, প্রশ্ন জিজ্ঞাসা করছেন, মাঝে মধ্যে বেশ কয়েক মিনিট ধরে বিচারপতিরা এটার অর্থ কি, এটার অর্থ এটা হলে কি হয় ইত্যাদি, এভাবে কেন্দ্রীয় সরকারের পক্ষে যারা দাঁড়িয়েছেন তাদেরকে জিজ্ঞাসা করছেন বা তাদেরকে তাদের পাল্টা যুক্তি বিচারপতিরা দিচ্ছেন। তার থেকে বোঝা যাচ্ছে যে আইনটির ব্যাপারে বিচারপতিরা সম্পূর্ণ নিশ্চিত না হয়ে আইনটিকে ছাড়পত্র দিতে রাজি নন। এখন এখানে আর্টিকেল টোয়েন্টি সিক্সের প্রশ্ন উঠেছে।
কপিল সিব্বল তিনি তার সওয়ালের শুরুতেই বলেন, সংবিধানের ছাব্বিশ নম্বর ধারা, সেই ধারার পুরোপুরি বিরোধিতা করছে এই আইন। ছাব্বিশ নম্বর ধারা যেখানে ধর্মীয় সংখ্যালঘুদের ধর্মীয় সম্পত্তি রক্ষার পরিচালনা করবার অধিকার দেওয়া হয়েছে, তার বিরুদ্ধে যাচ্ছে এই আইন, এইভাবে সওয়াল করা হয়েছে। এখন আমরা সকলেই জানি যে সুপ্রিম কোর্টে সংবিধানের বেসিক স্ট্রাকচার বা মৌলিক কাঠামো নিয়ে দীর্ঘদিন ধরে চর্চা হয়েছে। উনিশশো তিয়াত্তর সালে কেশবানন্দ ভারতী মামলায় বেসিক স্ট্রাকচার ডক্ট্রিন বা বেসিক স্ট্রাকচারের ধারণা সুপ্রিম কোর্ট প্রথম বলেছিল। তারপরে নানা মামলায় নানা রায়ে সেটা নিয়ে কথা হয়েছে সুপ্রিম কোর্টে। মনে করা হয় যে কতগুলো জিনিস আছে, যেমন গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বেঁচে থাকার, কথা বলার, মতামত প্রকাশ করার স্বাধীনতা, সংবাদ মাধ্যমের স্বাধীনতা ইত্যাদিই হচ্ছে ভারতের সংবিধানের বেসিক স্ট্রাকচার বা মূল কাঠামো। এখন এই যে ওয়াকফ সংশোধনী আইন, তা যদি ধর্মীয় সংখ্যালঘুদের অধিকারে, তাদের সম্পত্তির অধিকারে আঘাত করে, তাহলে সেটা সংবিধানের মূল কাঠামোকে আঘাত করছে কিনা, আস্তে আস্তে আর্গুমেন্ট সেদিকে যেতে পারে বা যাচ্ছে বলে মনে করা হচ্ছে। যেহেতু আর্টিকেল টোয়েন্টি সিক্সের কথা উঠেছে, যে আর্টিকেল টোয়েন্টি সিক্স ভারতীয় সংবিধানের ধর্মনিরপেক্ষ চরিত্রের একটা মূল স্তম্ভ, সেইটাকে নিয়ে প্রশ্ন উঠেছে। সুতরাং মামলাটা শেষ পর্যন্ত ভারতীয় সংবিধান বিরোধী কিনা সেই জায়গায় যেতে চলেছে। এবং আজকে একদিন কয়েক ঘন্টা বলবো, দেড় দু ঘন্টার এই যে শুনানি হয়েছে, সেই শুনানিতে যথেষ্ট অস্বস্তিতে পড়েছে কেন্দ্রীয় সরকার, বিজেপি এবং যারা এই ওয়াকফ সংশোধনী আইনের প্রণেতা, যারা ওই জেপিসিতে মেজরিটি করে মাইনরিটি অর্থাৎ সংখ্যালঘুদের কোনো কথাই তারা রাখেনি, সেই জেপিসি যারা নেতৃত্ব দিয়েছেন ওই সাংসদ জগদম্বিকা পাল এবং অন্যরা, তারা সকলেই বড় অসুবিধার মধ্যে পড়েছেন। আশা করা যায় আজকে সারারাত্রির লাইট জ্বলবে তাদের ঘরে, নতুন করে উল্টে দেখা হবে কি তাদের পক্ষ থেকে আর্গুমেন্ট দেয়া যায়। কিন্তু এক কথায় বলা যায়, যেভাবে সহজে কেন্দ্রীয় সরকার বলে দেবেন আর কোর্টে ব্যাপারটা মেনে নেওয়া হবে, সেইভাবে চলছে না এই শুনানির গতি প্রকৃতি। এখন দেখার কালকে এই শুনানি কোন দিকে গড়ায়। হ্যাঁ।
ধন্যবাদ। কথা বললাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে।
আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরে আমরা নজর রেখেছি। ঘোষিত ওয়াকফ সম্পত্তি বাতিল করা যাবে না, মোতোয়ালি ব্যবস্থা বহাল, কালেক্টরের সিদ্ধান্তের ক্ষমতা থাকবে না, ওয়াকফ বোর্ড বহাল থাকবে, নতুন সদস্য নিয়োগের বিষয় খতিয়ে দেখবে আদালত এবং মামলার যতক্ষণ না পর্যন্ত নিষ্পত্তি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই সমস্ত আদেশ, এই সমস্ত নির্দেশ বহাল থাকবে। নতুন সংশোধিত ওয়াকফ আইন কার্যকরার কেন্দ্রীয় সরকারের পদক্ষেপকে চ্যালেঞ্জ করে ইতিমধ্যেই বেশ কয়েকটি আবেদন জমা পড়েছে সুপ্রিম কোর্টে, আর সেই সমস্ত মামলাগুলিরই শুনানি সুপ্রিম কোর্টে। প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চ মামলাগুলি শুনছে এবং প্রধান বিচারপতির বেঞ্চে রয়েছেন বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে ভি বিশ্বনাথন। ঘোষিত ওয়াকফ সম্পত্তি বাতিল করা যাবে না, মোতোয়ালি ব্যবস্থা বহাল, কালেক্টরের সিদ্ধান্তের ক্ষমতা থাকবে না এবং যে সমস্ত নির্দেশ দেওয়া হয়েছে বা যে সমস্ত আদেশ, সেই সমস্ত আদেশ মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত বহাল থাকবে। এবার আপনাদের জানিয়ে রাখবো, কেন্দ্রের অনুরোধের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন রায়ের সিদ্ধান্ত স্থগিত। অন্তর্বর্তীকালীন যে রায়ের সিদ্ধান্ত তা স্থগিত, আগামীকাল পর্যন্ত কোনো রায় নয়, আগামীকাল পর্যন্ত কোনো রায় নয়। কেন্দ্রের অনুরোধের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন রায়ের সিদ্ধান্ত স্থগিত, আগামীকাল পর্যন্ত কোনো রায় নয়, এমনটাই সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের। কেন্দ্রের অনুরোধের ভিত্তিতে অন্তর্বর্তীকালীন রায়ের সিদ্ধান্ত স্থগিত করা হয়েছে এবং আগামীকাল পর্যন্ত কোনো রায় নয়, সিদ্ধান্ত সুপ্রিম কোর্টের।